ভালোবাসা এমন যেন এমনই তার ধরণ কারো কাছে পুতুল খেলা কারো জীবন মরণ ও ভালোবাসা এমন যেন এমনই তার দরন কারো কাছে পুতুল খেলা কারো জীবন মরণ গর থাকে না ভেঙে গেলে খুটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি আমার বন্ধু বন্ধু আছে আগে জানতাম না মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না আমার বন্ধু বন্ধু আছে আগে জানতাম না মন্না দিলে ভালো বেশে দুঃখ পাইতাম না মনের মানুষ মনের কাছে মসজিদেরই মতো নিলে না তার যত্ন তুমি করলা শুধু খত হায় রে করলা শুধু খত ও নিজের মানুষ পরের হলে কোন জনে মন ভেঙ্গেছে যেই মানুষের কি জ্বালা সে জানে গর থাকে না ভেঙ্গে গেলে খুটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি ও আমার বন্ধু র বন্ধু আছে আগে জানতাম না মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না মন না না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম যার মুখেতে প্রথম শুনি ভালোবাসার কথা হাইরে মানুষটার কারণে অন্তর জুড়ে ব্যথা হাইরে অন্তর জুড়ে ব্যথা হলে ভুলে যেতাম আরো করতাম গিনা ভালোবাসি বলে তুমি দিলে যন্ত্রণা গলঠাকে না গড়ের ভেঙে গেলে খুঁটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি ও আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না ভালোবাসা এমন যেন এমনই তার ধরন কারো কাছে পুতুল খেলা কারো জীবন মরণ ও ভালোবাসা এমন যেন এমনই তার দরণ কারো কাছে পুতুল খেলা কারো জীবন মরণ গর থাকে না গড়ের ভেঙে গেলে খুঁটি কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না মন্না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না ভালোবেসে মন্না দিলে দুঃখ পাইতাম না